এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব ডিম দিয়ে আলুর দারুণ একটি মজাদার রেসিপি। আমি আগে আলু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে সুন্দর করে ছুলে নিয়েছি। চুলাতে কড়াই দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে দুইটা ডিম লবণ দিয়ে মাখিয়ে নিয়ে আমি তেলে সুন্দর করে ভেজে নিচ্ছি। ডিমগুলো টুকরা টুকরা করে কেটে নিতে হবে। এই রেসিপিটা রান্না করে দেখবেন এত যে টেস্টি হয়, রুটি আর পরোটা দিয়ে সবচাইতে বেশি টেস্টি হয়। আমি অবশ্য গরম ভাত দিয়ে খাবো। এই দেখুন, পেঁয়াজ রসুন পেঁয়াজ মরিচ কড়াইতে দিয়ে দিয়েছি, সুন্দর করে তেলের সাথে ভেজে নিব। কালো এলাচ, সাদা এলাচ, লবঙ্গ আর দারচালা অল্প পরিমাণে দিয়েছি। অল্প তেলে এগুলো আমি আগে ভেজে নিচ্ছি। অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন, পরে তেল আমি দিয়েছি। এবারে দিলাম আদা রসুন এবং জিরা বাটা। এই মশলাগুলো সুন্দর করে তেলের সাথে কষিয়ে নিতে হবে। এগুলোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষাতে হবে। মশলা কষানোর উপর নির্ভর করবে তরকারির স্বাদ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। লবণ আর হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো সুন্দর করে আমি হাত দিয়ে ভেঙে টুকরা টুকরা করে নিয়েছি। আমার হাজব্যান্ড এই তরকারি খেতে চেয়েছে, তার নাকি অনেক পছন্দ। এর আগেও আমি রান্না করেছিলাম, তার খুব ভালো লেগেছে, সেজন্য আমি আজও আবার রান্না করতেছি। সুন্দর করে কষিয়ে নিলাম, কষানো প্রায় শেষ। এবারে দিলাম গরম মশলার গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, এগুলো ভেজে গুঁড়া করে নিয়েছি। সুন্দর করে এগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করব। এবারে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি মাটির চুলাতে রান্না করতেছি, আমার অবশ্য মাটির চুলাও আছে, ভালোই লাগে মাটির চুলাতে রান্না করতে। দেখুন বলক চলে এসেছে। এবারে আমি ওই যে সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখে তো জিভায় জল চলে আসতেছে, তাই না? অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আমরা ছোটরা ছোটদেরকে সহযোগিতা করব, বড়রা তো আমাদের পাশে থাকবে না বলেন। সেজন্য ছোটরা সবাই মিলে অ্যাক্টিভ থাকব, তাহলে ছোটরা একসাথেই বড় হতে পারবো। এজন্য আমরা বড়দের কাছে আর কিছুই আশা করব না। বড়রা কখনোই আমাদেরকে ঘুরে তাকাও দেখবে না, এটাই ঠিক, এটাই বাস্তব।